মহার্ঘ ভাতার নতুন ঘোষণা। মহার্ঘ ভাতা 50% ছুঁলেই নতুন পে স্কেল, কিন্তু কবে? অপেক্ষায় পুড়ছে লক্ষ সরকারি কর্মচারী। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন কেন্দ্রীয় কর্মীদের মহার্ঘ ভাতা যখন 50% ছড়িয়ে যাবে, তখন নতুন বেতন কাঠামো চালু করা হতে পারে? এমনই আশা তৈরি হয়েছে। অনেকের মনে প্রশ্ন করছেন, এটা হতে পারে অষ্টম বেতন কমিশনের প্রথম পদক্ষেপ। কিন্তু বাস্তবতা কি সত্যি এতটাই আশ্চর্যজনক? 50% মহার্ঘ ভাতা, এই সংখ্যার পেছনে ইতিহাস কি? মহার্ঘ ভাতার 50% হলেই অতীতে গুরুত্বপূর্ণ আর্থিক সংস্কার রয়েছে। ষষ্ঠ ও সপ্তম বেতনের কমিশনের সময় দেখা গেছে 50% মহার্ঘ ভাতা অতিক্রম করলেই নতুন বেসিক বেতন কাঠামো চালু করা হয়েছে। তাই এবার প্রত্যাশা, মহার্ঘ ভাতা 50% হলেই নতুন বেতন কাঠামো আসবে, ফিটমেন্ট ফ্যাক্টর বাড়বে, নতুন পে স্কেল ঘোষণা হবে। কিন্তু বাস্তবতা কি বলছে? সরকার কি বলছে? সরকার এখনও স্পষ্টভাবে কিছু বলেনি। অথচ বর্তমানে কেন্দ্রীয় কর্মীদের মহার্ঘ ভাতা দাঁড়িয়েছে 46 শতাংশে, আর মাত্র এক ধাপ বাড়লেই সেই 50 শতাংশের ঘর স্পর্শ করবে। কিন্তু এত কাছাকাছি এসেও সরকার নিরুত্তর। কোনো সময়সীমা নেই, নেই কোনো স্পষ্ট ঘোষণা। কর্মচারীদের দাবিগুলো কি? মহার্ঘ ভাতা 50% ছুঁলেই বেসিক বেতন পুনর্গঠন করতে হবে, ফিটমেন্ট ফ্যাক্টর বাড়িয়ে 3.68 গুণ করতে হবে, অষ্টম বেতন কমিশন ঘোষণা করতে হবে, অন্তর্বর্তীকালীন ভাতা চালু করতে হবে। একজন কর্মচারীর কথা, মহার্ঘ ভাতা বাড়ছে, কিন্তু বাজার দর তার থেকেও বেশি বাড়ছে। ভাবছিলাম 50% হলেই কিছু ভালো খাবার আসবে, কিন্তু এখন শুনছি নতুন পে স্কেল হয়তো আরও দেরিতে আসবে। তাহলে এতদিনের অপেক্ষা কিভাবে কাটবে? বাস্তব পরিস্থিতিতে বেশ উদ্বেগজনক। সরকারি কর্মীদের বর্তমান বেতন বাজার দরের মধ্যে বিশাল ফারাক তৈরি হয়েছে। চাল, ডাল, তেল, বিদ্যুৎ, গ্যাসের দাম প্রতিদিন বাড়ছে, বাড়ি ভাড়া চরমে, স্কুল ফি ও চিকিৎসা ব্যয় বেড়েছে, অথচ বেসিক বেতন একই জায়গায়। উদাহরণ হিসেবে ধরা যাক, কারো বেসিক বেতন 25,000 টাকা, তার উপর মহার্ঘ ভাতা 46%, অর্থাৎ 11,000 টাকা। কিন্তু বাস্তব মূল্যবৃদ্ধি ধরলে তার মহার্ঘ ভাতা হওয়া উচিত ছিল 70 শতাংশের কাছাকাছি। এই ব্যবধানই কর্মচারীদের ক্ষোভ বাড়াচ্ছে। কেন জরুরি নতুন বেতন কাঠামো বা অষ্টম বেতন কমিশন? বেসিক বেতন অনুযায়ী পেনশন, ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি নির্ধারিত হয়। 2, সময় মতো বেতন কাঠামো না বদলালে কর্মচারীদের ক্ষতি হয়। 3, উচ্চ আদালতের রায় অনুযায়ী সময় মতো রিভিশন হওয়া উচিত।
চাপ বাড়ছে সরকারের উপর। নানা রকম কর্মচারী ও সংগঠন ইতিমধ্যে দাবি জানাচ্ছে, 50% মহার্ঘ ভাতা হলেই নতুন কাঠামো আনতে হবে, অন্তর্বর্তীকালীন ভাতা চালু করতে হবে, 2026 সালের আগেই অষ্টম বেতন কমিশন চালু করতে হবে। মহার্ঘ ভাতা 50% হলে নতুন বেতন কাঠামো আসবে, এই আশায় বুক বেঁধে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। কিন্তু শুধু প্রতিশ্রুতি দিয়েই এই প্রত্যাশা পূরণ হয় না। প্রয়োজন পরিকল্পিত বাস্তবায়ন এবং সরকারের পক্ষে সুস্পষ্ট অবস্থান। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন যেন সরকারের কাছে পৌঁছায় আপনার কণ্ঠস্বর।